আরও এক নতুন সামশেরগঞ্জ দেখতে চলেছে মুর্শিদাবাদবাসী। শামশেরগঞ্জের পর এবার ভয়াবহ পদ্মা ভাঙন শুরু হয়েছে মুর্শিদাবাদের লালগোলায়। ভয়াবহ গঙ্গা ভাঙনে তলিয়ে গেছে বাড়ির পর বাড়ি, তলিয়ে গেছে জমির পর জমি। আরও এক চিত্র নতুন করে দেখা গিয়েছে মুর্শিদাবাদের লালগোলায়। দিন দিন ভয়াবহ আকার ধারণ করছে পদ্মা ভাঙন। লালগোলার তারানগর এলাকায় শুরু হয়েছে ভয়াবহ পদ্মা ভাঙন, জানিয়ে ইতিমধ্যেই আতঙ্কে দিন কাটাচ্ছে স্থানীয়রা। ইতিমধ্যে বহু মানুষ আতঙ্কিত হয়ে ঘরও ছাড়ছেন বলে সূত্রের খবর। ভয়াবহ পদ্মা ভাঙনের ফলে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে এলাকার মানুষজন।
এদিকের থেকে এখানে বেশি কেটে গেছে, সব উঠিয়েছে ভাবি। এই বাড়িটা।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের ওয়েবসাইট www.akacademyhs.com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী 27শে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।